আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি টমেটো সসের চমৎকার রেসিপি। আপনারা পানির দামে টমেটো কিনে এরকম অনেক দামি টমেটো সস তৈরি করতে পারেন। আর ডেজার্ট আইটেম ছাড়া সকল আইটেমই কিন্তু টমেটো সস লাগে। আমরা এভাবে প্রথমে টমেটো খুব ভালো ধুয়ে ইয়েটা মুখটা এভাবে কেটে ফেলবো। তারপরে এভাবে কেটে আমরা অল্প পানি দিয়ে সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়ে এভাবে সিদ্ধ করে নেবো। তারপরে খোসাটা আমরা ফেলে দিব, দিয়ে আমরা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে মিহি ব্লেন্ড করে আমরা এভাবে সুন্দর করে ছেঁকে যে ইয়াটা আঁশটাস বা বিচি আছে সেটা আমরা ফেলে দিব। দিয়ে আমরা একটা ব্লেন্ড করার সময় আমরা এর মধ্যে রসুন দিয়ে দিব, তাহলে এটা ভালো হবে। আর আমরা একটা পাত্রে দিয়ে দিয়ে এর মধ্যে 2 চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো চিনি দিব। আর এর মধ্যে আধা কাপ সিরকা দিয়ে দিব। 2 চামচ আপনার কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে এর মধ্যে পানি ভাবটা সৃষ্টি হবে না, আপনার দীর্ঘদিন ফ্রিজে, নর্মাল ফ্রিজে রাখতে পারবেন, এটা খুব ভালো থাকবে 1 বছর পর্যন্ত। এভাবে আপনার দিয়ে নাড়াচাড়া করে পানি ভাবটা পুরোপুরি দূর হয়ে গেলে, ঘন হয়ে গেলে, এই যে এখনও এর মধ্যে পানি পানি ভাব আছে, আমরা আরও কিছুক্ষণ জাল করব। তারপরে এই যে দেখেন এখন কিন্তু পড়ে যাচ্ছে না। এরকম যখন হবে তখন আমরা এটি নামিয়ে রেখে দিব। এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমরা বোতলজাত করে নেব। এটা অসম্ভব মজার, আপনার বাসায় সবাই খুব পছন্দ করেছে। আশা করি আপনারা এটা একবার হলেও ট্রাই করবেন। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য সবাই আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দেবেন। তাহলে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে দ্রুত চলে যাবে। অসাধারণ হয়েছিল এই রেসিপিটি। আশা করি আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন। অল্প দামে খুব সহজে এই টমেটো সসটা তৈরি করতে পারবেন।